শুনেছি ঢোক গিললে বলে রোজা ভেঙে যায়, সেটা কি সত্যি কি না সেটা নানার কাছে শুনতে হবে।
আচ্ছা।
যখন নানু ভাইয়ের কাছে যাবি তখন আমাকেও নিতে ভুলিস না, ঠিক আছে?
হুম, ঠিক আছে। হুম।
ওকে।
আসলে মানুষের জীবনে কখন যে কি পরিবর্তন আসে আগে থেকে বলা মুশকিল।
হঠাৎ এই ধরনের দার্শনিক সুলভ কথাবার্তার কারণটা কি?
আমার নিজের পরিবর্তনের কথা ভেবেই কথাটা বললাম।
তা জনাব, কি ধরনের পরিবর্তনের কথা বলছেন একটু খুলে বলা যাবে কি?
প্রথম প্রথম পানি পিপাসা লাগতো, এখন কিন্তু তাও লাগে না।
তা ঠিক।
কিন্তু একটা জিনিসের পিপাসা এখনো লাগে,
কিসের?
এই ধূমপানের। মাঝে মাঝে ইচ্ছে হয় একটা সিগারেট ধরাই, তারপর আর কি, ইচ্ছে হলেও ধরাই না।
তারপর?
তবে আমি কিন্তু কারো কারো মুখে শুনি সিগারেট খেলে নাকি রোজা নষ্ট হয় না।
তাই নাকি?
হ্যাঁ, কথাটাকে আমার একদম যে ভিত্তিহীন মনে হয় তা কিন্তু নয়। যেহেতু সিগারেট কোনো খাদ্যদ্রব্য নয়, এটা খেলে পেটও ভরে না, অতএব রোজা নষ্ট নাও হতে পারে।
এইসব সুবিধাবাদী কথাবার্তা বন্ধ করেন।
সুবিধাবাদী কথা মানে কি?
মানে কিছু না, রোজা রেখে সিগারেট খাওয়ার ব্যাপারে তোমার কি মনে হলো আর কি মনে হলো না, এটা কোনো কথা না। চলো বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা করো।
যথা আজ্ঞা মহারানী।
আমার খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে আমার।
বাবা, খুশির কারণটা জানতে পারি?
এই যে তোমরা আমার কাছে এসেছো।
জি আব্বা। আব্বা, ওই দিন একজন বলল সে নাকি রোজা রেখে কখনো ঘুমায়ই না। তা আমি জিজ্ঞাসা করলাম কেন ভাই ঘুমান না? সে বলল রাতে সে ঘুমালে নাকি সে স্বপ্নে এটা ওটা খেয়ে ফেলে, তাই সে আর রাতে ঘুমায়ও না, স্বপ্নও দেখে না, আর কিছু খাওয়াও হয় না।
তুমি আমাকে হাসালে। হ্যাঁ, ওই লোক দেখছি তোমার চেয়েও কোনো অংশেই কম না। তুমি একটু আগে বললে না রোজা রেখে চুলদাড়ি কাটলে নাকি রোজা ভেঙে যায়, আবার ঢোক গিললেও নাকি রোজা ভেঙে যায়, এমন একটা প্রশ্ন এসেছে। আর এখন বলছো যে স্বপ্নে খেলে নাকি রোজা ভেঙে যায়। এগুলো ভুল ধারণা, এগুলো আসলে রোজা ভঙ্গের কারণ নয়।
বাবা, সিগারেট খেলে কি রোজা ভাঙে?
অবশ্যই রোজা ভাঙে।
অনেকে বলে যে রোজা রেখে টিভি দেখলে, গান শুনলে নাকি রোজা ভেঙে যায়।
এগুলো ভুল কথা।
রোজা রেখে গান বাজনার প্রতি মনোনিবেশ না করে ইবাদত বন্দিগিতে মনোনিবেশ করা উচিত। পাশাপাশি ইসলামী জ্ঞান অর্জনের প্রতিও মনোযোগী হতে হবে। তাহলে রোজা সম্পর্কে সমাজে যেসব ভুল ধারণা প্রচলিত আছে সেগুলো আর ডালপালা গজানোর সুযোগ পাবে না, বরং সবাই রোজার সঠিক তাৎপর্য অনুধাবন করতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে সমস্ত ভুল ধারণা এবং ভুল কিছু থেকে মুক্ত রেখে রোজার সঠিক তাৎপর্য উপলব্ধি করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।